হুগলি জেলার কুমিরমোড়া ১৪ নম্বর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একই সঙ্গে শুভ উদ্বোধনের নতুন আশা — ECO Mobile ও মুজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস। হুগলির ব্যস্ত বাণিজ্যিক পরিবেশে আজ যুক্ত হল দুটি নতুন প্রতিষ্ঠান, ECO Mobile এবং মুজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস। আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে মানুষের জন্য নতুন পরিষেবা ও পণ্যের সম্ভার নিয়ে আত্মপ্রকাশ করল এই দুই প্রতিষ্ঠান। এলাকার ব্যবসায়িক পরিসরে এই উদ্যোগ নতুন উদ্দীপনা এনে দিয়েছে। শুভ উদ্বোধন করেন ফুরফুরা শরীফের পীরজাদা মাওলানা আম্মার উদ্দিন সিদ্দিকী সাহেব। তিনি এই প্রতিষ্ঠানের শুভ কামনা করেন এবং দোয়ার মাধ্যমে শুভ উদ্বোধন করেন। ECO Mobile আধুনিক প্রযুক্তির যুগে মোবাইল ফোন কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। ECO Mobile প্রতিশ্রুতি দিচ্ছে খুবই ভালো মানের এবং কম দামে পাওয়া যাচ্ছে আইফোনের বিভিন্ন সিরিজ, নামি দামি ব্র্যান্ডের মোবাইল ও গ্যাজেট, সুলভ মূল্যে মানসম্মত অ্যাক্সেসরিজ, বিক্রয়োত্তর পরিষেবা, গ্রাহক বান্ধব পরিবেশ ও পরামর্শমূলক সহায়তা। প্রথম দিন থেকেই ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো, যা এই প্রতিষ্ঠানের প্রতি মানুষের আগ্রহ ও আস্থার ইঙ্গিত দেয়। মোজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস, উপহার মানেই আনন্দ ছড়ানোর উপলক্ষ। মোজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস ঠিক সেই আনন্দ পৌঁছে দিতে প্রস্তুত। এখানে পাওয়া যাচ্ছে চোখ ধাঁধানো রূপার গহনা ও সিটি গোল্ডের গহনার সম্ভার, বিভিন্ন ধরনের গিফট আইটেম, মহিলাদের কসমেটিক সহ নানান জিনিসপত্র, আকর্ষণীয় গিফট সামগ্রী, ঘর সাজানোর শিল্পসম্মত শোপিস, পার্সোনালাইজড উপহার সামগ্রী, জন্মদিন, বিবাহ, বিশেষ দিবসের জন্য বিশেষ কালেকশন। ক্রেতাদের রুচি ও চাহিদা অনুযায়ী মানানসই পণ্য বেছে নিতে দোকানে রয়েছে বিশেষ পরামর্শক সুবিধাও। স্থানীয়দের উচ্ছ্বাস। উদ্বোধনী দিনে এলাকার বিশিষ্টজন, স্থানীয় ব্যবসায়ী মহল এবং সাধারণ মানুষের উপস্থিতি পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অনেকেই জানান, এই ধরনের মানসম্মত দোকান চালু হওয়ায় এখন আর দূরে না গিয়েই প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যাবে। ECO Mobile এবং মুজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস, এই দুই প্রতিষ্ঠানের সফল ও সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করছেন সকলেই। স্থানীয় ব্যবসার উন্নতি এবং কর্মসংস্থানের নতুন সম্ভাবনা তৈরি করায় এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কুমিরমোড়া ১৪ নম্বর বাস স্ট্যান্ড, চণ্ডীতলা, হুগলি। যোগাযোগ ECO Mobile 8927104387 এবং মুজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস, মোবাইল নম্বর 8617275348। ECO Mobile এবং মুজাদ্দেদ ভ্যারাইটি গিফট হাউস, আসুন আর আকর্ষণীয় অফার লুফে নিন। BANGLA BARTA INDIA থেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলে প্রচারিত বিস্তারিত কভারেজ দেখুন।
এখন যা পরিস্থিতি দেশের বা ইকোনমিক্যাল পজিশন যা, সাধারণ মানুষ যারা মিডিল ক্লাস, তাদের মোবাইল কেনা খুবই অসুবিধা, নতুন মোবাইল।
জিএসটি ফিএসটি বিভিন্ন ব্যাপার যা করে দিয়েছে, সেই জায়গায় যে ইকো মোবাইল যে দোকানটা বা শোরুমটা খুলেছে আমার আবু বাকার ভাই বা ওনার আব্বা সব আছেন এখানে পরিবার। তা বিশেষ করে আবু বাকার হচ্ছে এখানে এই দোকানটার অনার, মেন মালিক হচ্ছে আল্লাহ রব্বুল ইজ্জাত, দুনিয়াবি অনার হচ্ছে আবু বাকার। তা এই যে খুলেছে খুব ভালো কাজ করেছে, এই জন্য যে কম দামে আজকে মানুষ উপকার পাবে, উপকৃত পাবে, ভালো একটু ফোন পাবে, বিভিন্ন মানে কোম্পানির ফোন তারা পাবে, ব্যবহার করবে কম দামে। সাধারণ মানুষের জন্য যারা একটু অর্থনৈতিক কাঠামো তাদের একটু খারাপ অসুবিধা, তাদের জন্য খুব সুবিধাই হবে, এটা খুব ভালোই করেছে।
কি আশা রাখছেন?
না, আশা রাখছি চলবে ভালো ইনশাল্লাহ। আর আশা আমি রাখতেই পারি, যেহেতু এরা যেসব আমার বিশেষ করে দাদা হুজুর পীর কেবলার মুজাদ্দেদ মিশন সংগঠনের সঙ্গে সব জড়িত তো, এবং এতিম মিসকিন অসহায় জনকল্যাণমূলক সমাজ কল্যাণমূলক কাজ নিয়ে থাকে সংগঠন, এবং আব্বাজানের সাথে অনেক দিনের, ইনার আব্বা আমাদের ভাইয়ের অনেক দিনের পরিচয়, তা সেই হিসাবে দোয়ারও একটা ব্যাপার আছে, ইনশাল্লাহ আশা করি ভালোই চলবে।
তো ডানকুনি হুগলি কুমিরমারা 14 নম্বরে রোদ্দুরের অপোজিটে খুলে গেল ইকো মোবাইল। সো এখানে নিউ কন্ডিশন মোবাইল তোমরা পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ডের দামে, up to 70% off. So এখানে আসুন, ভিজিট করুন, দেখে নিয়ে যেতে পারেন।
কি মোবাইল পাওয়া যাবে?
এখানে আছে অ্যাপেলের স্টক আছে, অ্যান্ড্রয়েড আছে, বিভিন্ন রকম সব ধরনের মোবাইল পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
অ্যাপেলের স্টার্টিং প্রাইস কি থাকছে?
অ্যাপেলের স্টার্টিং প্রাইস থাকছে 12,000 থেকে, ফ্ললেস কন্ডিশন আছে, মিন কন্ডিশনে।
অ্যান্ড্রয়েড?
অ্যান্ড্রয়েড থাকছে 4200 থেকে স্টার্টিং প্রাইস, বিভিন্ন রকম মোবাইল পেয়ে যাবেন।
বিভিন্ন মোবাইল, আপনাদের লোকেশন কি আছে?
লোকেশন আছে কুমিরমারা রোদ্দুরের সামনে। আইফোন 13 স্টার্টিং প্রাইস আছে মাত্র 18,500 টাকা থেকে, ফ্ললেস কন্ডিশনে আছে, মিন কন্ডিশন একদম পেয়ে যাবে তোমরা।
দারুণ কন্ডিশন তো একেবারে।
নেক্সট দেখাচ্ছি,
বলো।
আপনারা প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
বলো।
খুব সুন্দর লাগছে, সবই মনে হচ্ছে নিয়ে নিই।
আমি মনে হচ্ছে নিয়ে নিই।
খুব ইয়ে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি আমার বাড়ি এইখানে জগন্নাথ বাটিতেই বাড়ি।
হয়েছে কতটা ভালো হয়েছে?
খুব সুন্দর, খুব ভালো হয়েছে। গিফটের দোকান এখানে এই এলাকার মধ্যে নেই। এই যে গিফটের দোকানটা হলো, আমাদের মোটামুটি গরিবের মধ্যে যেরকম গরিবের যেটুকু ইয়ে সেই রকম যদি দেওয়া যায় ভালো হয়, কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগছে।
সবাইকে আসতে বলবেন?
সবাই আসবে, অবশ্যই আসবে, এটা প্রচার তো হবেই, কারণ এই এলাকায় গিফটের দোকান নেই, এইখানে এইটাই হলো। খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে, তোমাকেও thank you.
এখানে মালপত্র সব জিনিসপত্র ভালো, এসে নিয়ে যেতে পারেন, সব কিছু সুলভ দামে পাওয়া যাচ্ছে।
সবাইকে আসতে বলবেন?
সবাইকে আসবেন, এসে নিয়ে যাবেন।
পছন্দ হবে?
অবশ্যই, খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আসলেই পছন্দ হবে।
বলো, কি চালাচ্ছ তুমি? বলো, আমি বাইক চালাচ্ছি।
বাইক।
বলো, আমি বাইক চালাচ্ছি।
বাইক চালাচ্ছি।
কান মোড়ো।
বলো, তোমার নাম বলো।
বলুন, কি বলবেন, আজকে আরেকটা আপনাদের মুজাদ্দেদ ভ্যারাইটি স্টোর উদ্বোধন হলো,
ইকো মোবাইলের সাথে সাথে আরেকটা মুজাদ্দেদ ভ্যারাইটিস গিফট হাউস আজকে ওপেনিং হলো। তার সঙ্গে এখানে বিভিন্ন রকমের ডিনার সেট আছে।
ডিনার সেট আছে, তাই তো?
তো এইখানে বোন চায়না, এটা ইন্ডিয়ার প্রোডাক্ট না, এই ইম্পোর্টেড।
আচ্ছা, ইম্পোর্টেড। আচ্ছা
তো সেসব সমস্ত মেটেরিয়ালস আমার কাছে পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে, সুলভ মূল্যে তার মধ্যে 20% ডিসকাউন্ট আছে তার মধ্যে, এবং সুলভ মূল্যে তামাম যত প্রোডাক্ট আছে 10% ডিসকাউন্ট, 10%, এবং সিটি গোল্ডে 60% ডিসকাউন্ট।
আচ্ছা, একদম সুলভ মূল্যে, দাম বেশি নেবেন না তো? 20% ডিসকাউন্টও থাকছে। বাহ, প্রত্যেকটা প্রোডাক্টের 10% ডিসকাউন্ট। আচ্ছা, সিটি গোল্ডের প্রত্যেকটা প্রোডাক্টে 60% ডিসকাউন্ট থাকবে, তাই তো?
যে
চলুন আরো কিছু দেখান, এখানে কি আছে? এখানে বাচ্চাদের কি আছে?
তো এখানে বাচ্চাদের নিত্য নতুন খেলনা,
আচ্ছা,
বাচ্চারা মনোযোগী হবে।
বিভিন্ন খেলনা আছে, তাই তো?
এবং এখানে আয়রন আছে, হেয়ার ড্রায়ার আছে, মিল্টনের প্রোডাক্ট আছে, এখানে কপারের প্রোডাক্ট আছে, যে ডিসকাউন্ট আছে।
হেয়ার ড্রায়ার, সব ব্র্যান্ডেডও প্রোডাক্ট আছে, তাই তো? তাতেও ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ওকে, এগুলো আছে
মিল্টনের সমস্ত 20% ডিসকাউন্ট, 20%, এগুলো টোটাল 10% ডিসকাউন্ট।
20% ডিসকাউন্ট। এগুলো টোটাল 10% ডিসকাউন্ট থাকবে। এগুলো কি বলে ঘর সাজানোর,
এখানে ঘর সাজানো যারা পছন্দনীয় শৌখিন মানুষ তারা এসে কিনবে।
ঘর সাজানোর বিভিন্ন জিনিস আছে নাকি?
যে
আচ্ছা, এগুলো বলুন কি আছে এগুলো?
এখানে ইম্পোর্টেড ডিনার সেট আছে, ইম্পোর্টেড, এখানে 21 পিস থেকে নিয়ে 23 পিস থেকে নিয়ে 72 পিস পর্যন্ত আছে।
ইনপুটের ডিনার সেট, দাম বেশি নেবেন না তো?
যে না, এখানে টোটালটাই সুলভ মূল্যে।
রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, তাই তো?
যে যে
আচ্ছা, এখানে কিছু আরো কিছু দেখেন, এখানে প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি হোম ডেকোরেশনের।
যে যে যে
বলুন এখানে হোম।
এখানে মিষ্টির কাঁচের বোল, যেগুলো দেখতে ভালো লাগবে।
আচ্ছা,
বাকি এখানে আমার কোনো লোকাল প্রেসার কুকার নেই, সব ব্র্যান্ডেড, সব ব্র্যান্ডেড, Is marker total আছে।
ব্র্যান্ডেড সবই ভালো কোয়ালিটির হবে, তাই তো? আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে। কফি মগ কোয়ান্টিটিতে কেউ যদি প্রাইজের মারফতে নিতে চায় তাও আমি দিয়ে দেবো।
আচ্ছা,
হিউজ অনেক রকম কোয়ান্টিটি
প্রচুর কোয়ান্টিটির মাল আছে, তাই তো?
এবং অনেক রকম কোয়ালিটি আছে।
বাহ, খুব সুন্দর।
এখানে ভ্যানিটি ব্যাগ আছে, চাদর আছে, পাপোশ আছে,
বিভিন্ন ব্র্যান্ড ব্যাগ আছে, চাদরও আছে, তাই তো? বাহ,
লকেজ ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে। এখানে বিভিন্ন ধরনের ক্লিপ এবং সাজগোজের জিনিস আছে।
মানে এখানে এলে একবারে সব রকম জিনিস, বাড়ির জিনিস পেয়ে যাবে নাকি?
যে যে যে
ওখানে।
সোনাকে এখন যেই রকম দাম হয়ে গেছে, সোনা মানুষের, সাধারণ মানুষের পড়ার মানে সামর্থ্য আর হবে কি সন্দেহের ব্যাপার, বাকি আল্লাহ তালার তো পড়ার সবাইকে তো দিক সোনা, কিন্তু তার মধ্যেও একটা বিকল্প চিন্তা করে সিটি গোল্ড, এর মধ্যে 60% ডিসকাউন্ট দেওয়া আছে, 60%।
আচ্ছা, একদম। আচ্ছা, 60% ডিসকাউন্ট থাকে। আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে, তাই তো?
বিভিন্ন রকমের কালেকশান।
আচ্ছা, এখানে এগুলো কি আছে?
এগুলো এই কাস্টমার পছন্দ করে নিয়ে এসে এর রিভিউ দেন।
একদম রিভিউ নেব।
এইগুলো হচ্ছে অল আইটেম চেষ্টা করছি তো চাঁদির
চাঁদির বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন বিভিন্ন
এদিকে আসুন, এদিকেও আছে, এদিকে আছে,
এবং অ্যান্টিক আছে। ওই আংটিটা কই, সে প্রজাপতি আংটিটা কই?
এগুলো কি আছে? চাঁদির আছে।
চাঁদির আংটি। আমার আঙুল মোটা তো ওই জন্য খেলছে না।
একদমই। দিন আমার আঙুলটা দিয়ে দিন।
এই প্রজাপতি পুরো পেখমের মতো।
বাহ, দারুণ তো, একেবারে ইউনিক তো দেখতে পাচ্ছি।
এই প্রদর্শনীয় থেকে নিয়ে আসা
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
মুজাদ্দেদ ভ্যারাইটিস গিফট হাউস, 14 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে, কুমিরমোড়া, জেলা হুগলি, থানা চণ্ডীতলা।
কুমিরমোড়া, হুগলি। ধন্যবাদ। আপনার নাম?
নাম নাসির আলী মল্লিক।
ভিভো X90 এটা জেইস ক্যামেরা দিয়ে আছে। সো এটা মিন্ট কন্ডিশনে আছে,
দারুণ কন্ডিশন আছে নাকি?
দারুণ ফ্ললেস কন্ডিশনে আছে, জেইসের ক্যামেরা আছে। তারপরে এরপরে আছে X100 আছে,
X100ও আছে নাকি?
X100 mint কন্ডিশনে পেয়ে যাবেন, দাগ স্ক্র্যাচেস একটাও নেই। এগুলো 100x zoom, জেইসের ক্যামেরা।
ওকে, আর কিছু দেখান।
ভিভো V60 আছে, অনলি 15 দিনের ফোন, নিউ ফোন।
15 দিনের ফোন,
হ্যাঁ, অ্যাক্টিভেশন অনলি, নিউ ফোন,
মাত্র 15 দিনের ফোন।
ফ্ললেস কন্ডিশনে আছে, মাত্র 15 দিনের ফোন, নতুনের থেকে অনেক কমে পেয়ে যাবে।
বলো, মাত্র 15 দিনের ফোন। বলো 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 বলো।
না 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 না, এখানে থাকে, এখান থেকে নাও।
না বলো।
S22 ultra আছে আমাদের কাছে, মিন্ট কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন, এখনও পান্নিটা তোলা হয়নি, সুপার মিন্ট কন্ডিশনে আছে।
বাহ,
তো এটা খুবই অল্প দামে পেয়ে যাবে, মাত্র 35,000-এ। হ্যাঁ, একদম নিট অ্যান্ড ক্লিন আছে,
35,000। বাহ,
নিউ কন্ডিশন। 2 আলট্রা পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা থেকে। কন্ডিশন একদম নিউ কন্ডিশন আছে, ফ্ললেস কন্ডিশনে আছে, মিন্ট কন্ডিশন। মাত্র স্টার্টিং প্রাইস হচ্ছে 31,000 থেকে, 31,000 টাকা থেকে, নিউ কন্ডিশন।
31,000 টাকা S24।
নতুনের দাম আছে 65,000,
আপনাদের কাছে কত পাবে?
31,000 অনলি, ফ্ললেস কন্ডিশন আছে।
বাহ,
বহুত হিউজ কন্ডিশনে মোবাইল পেয়ে যাবেন এখানে, সব রকম কোম্পানির মোবাইল পেয়ে যাবেন খুবই চিপ প্রাইসে।
কন্ডিশন।
সো আপনারা কন্ট্যাক্ট করুন ইকো মোবাইলে, অবশ্যই আপনাদের চিপ প্রাইসে মোবাইল দেওয়া হবে।
কি কি পাওয়া যায় মোবাইল ছাড়া এবার?
স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, ব্লুটুথ পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচের প্রাইস কত থেকে? আচ্ছা, এদিকে কি আছে একটু বলে দিন।
স্মার্ট ওয়াচ আছে এগুলো, ফায়ারবোল্ট স্মার্ট ওয়াচ, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ আছে তাই? আচ্ছা, এদিকে কি আছে? এগুলো স্মার্ট ওয়াচ আছে তাই?
এগুলো স্মার্ট ওয়াচের হিউজ কালেকশান আছে।
এখানে কয়েকটা ফোন দেখান।
এগুলো আছে রিয়েলমির ফোন, মাত্র 12,300 টাকা, 12,300 টাকা।
12,000 টাকায় দেখান।
সুপার মিন্ট কন্ডিশন আছে। সো এটা নতুনের দাম ভালোই আছে,
কত টাকা এটা?
12,300 টাকা।
বাহ,
অ্যাক্টিভেশন ফোন, একদম
নতুন তো দেখা যাচ্ছে,
একদম নতুন নিউ ফোন,
ওপেন বক্স নাকি?
Open box.
কত টাকা এটার দাম আছে?
এটার দাম আছে 16,500 টাকা।
ওকে, ওপেন বক্স 16,000 টাকা নাকি?
হ্যাঁ, পেয়ে যাবে আমাদের কাছে। খুবই GT 6 আছে, নিউ, পুরো নিউ কন্ডিশনের মোবাইল, দেখতেই পাচ্ছেন, মানে একদম নিউ কন্ডিশন, খুবই চিপ রেটে পেয়ে যাবেন। সো ইকো মোবাইলে ভিজিট করুন, চিপ রেটে আপনাদের ঘরে দেওয়া হবে।
আপনাদের লোকেশনটা একবার বলে দিন।
লোকেশান আছে কুমিরমারা 14 নম্বর gate, bus stand, near by hotel রোদ্দুরের সামনে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। 14 প্রো ম্যাক্স থাকছে মাত্র 40,000-এ, ফ্ললেস কন্ডিশান, একদম মিন্ট কন্ডিশান,
এবার দারুণ কন্ডিশন আছে। বাহ, দাগ স্ক্র্যাচ কিছু নেই তাই তো?
কিচ্ছু স্ক্র্যাচেস নেই, 40,000-এ বিল বক্স পেয়ে যাবে।
বিল বক্স সব থাকবে তাই তো?
এবার 15 দেখাই, ব্ল্যাক কালার 15 আছে, 95% ব্যাটারি হেলথ। এটা আমি দেখিয়ে দিই, একদম নতুন বললে নতুনের মতো কন্ডিশান, একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশান।
বাহ,
তো এরপরে দেখাচ্ছি আইফোন 12 দেখাচ্ছি। আইফোন 12 স্টার্টিং প্রাইস আছে মাত্র 19,000 টাকা থেকে।
19,000 টাকায় 12 5G তো।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশন, 5G device পেয়ে যাবেন আপনারা।
বাহ,
এরপরে 11 দেখাচ্ছি, 11 পেয়ে যাবে মাত্র 15,000 টাকা থেকে।
15,000 টাকা 11।
15,000 টাকা 11, একদম মিন্ট কন্ডিশন থাকছে এগুলো, স্ক্র্যাচেস থাকবে না একদম,
বাহ, ওকে, কেবেলও থাকছে সাথে।
কেবিলও থাকছে।
ওকে, 16টা দেখান।
16 প্রো আমাদের কাছে থাকছে, মিন্ট কন্ডিশন, তোমরা পেয়ে যাবে
বাহ, কত টাকার প্রাইস থাকছে?
72,000 অনলি, 256।
256। ওকে, এবারে কিছু অ্যান্ড্রয়েডের কিছু ডিভাইস দেখান।
দেখাচ্ছি।
আল্লাহ পাক সারা পৃথিবীতে, তার সাথে সাথে আল্লাহ ভারতবর্ষ বাংলার বুকে আল্লাহ আমাদের ইসলামের উপর যারা আঘাত করার চেষ্টা করছে, ইসলামের আইন কানুনকে নষ্ট করতে চাইছে।